ওরে ছেড়ে দিলে আমার কাছে চলে আসবেন?
কেন? আমি এক পুরুষ আসুক। জি আলহামদুলিল্লাহ ভালো।
ম্যারিড নাকি আনম্যারিড?
আনম্যারিড।
তাই, তাহলে তো আপনার চোখটা অনেক সুন্দর।
ধন্যবাদ। আমি জানি আমার চোখ অনেক সুন্দর।
তাহলে আমাকে কি বিয়ে করবেন?
সরি।
কেন, আমার কি দেখতে কোনো দিক দিয়ে কম মনে হয়? বলেন।
আমার তো বয়ফ্রেন্ড আছে।
তাহলে তো আরো বেশি ভালো লাগলো যে।
জামাই নেই তো কি হয়েছে, বয়ফ্রেন্ড আছে না?
तड़प ही ऐसी है ना।
হ্যাঁ, থাকতেই পারে।
তো
তাহলে আমি কি কম নাকি? ওরে ছেড়ে দিলে আমার কাছে চলে আসবেন?
কেন? আমি এক পুরুষ আসক্ত।
তাই নো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাহলে আমরা ছেলেরা কোথায় যাব? যে আমরা যদি আপনাদের পছন্দ না করেন তাহলে আমরা যাব কোথায়?
আর আছে না, আরো তো অনেক মেয়ে আছে। দিয়াবাড়ি।
খুব সুন্দর জায়গা, আপনিও তো খুব সুন্দর।
আমি জানি আমি অনেক সুন্দর।
তো আপনি কি মেরিট নাকি আনমেরিট?
আমি
তাই, আপনারা দেখে তো আমার খুব ভালো লাগলো।
कैसा लगा मेरा मजाक?
আমার তো ভালো লাগে নাই।
কেন?
এমনি।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
কারণ আমরা ছেলেরা কি দেখতে খুব কিরকম লাগে আপনার কাছে?
আমার বয়ফ্রেন্ড বাদে সবাইকে ভাইয়া মনে হয়।
তাই, তাহলে তো এখানে আমিও ভালো।
হ্যাঁ, কিন্তু ভাইয়া।
তাহলে আমাকে পছন্দ করতে আপনার সমস্যাটা কি?
না, ভাইয়া ভাইয়া হিসেবে পছন্দ করি, কিন্তু জামাই হিসেবে বিয়ে হিসেবে পছন্দ করি না।
তাহলে আমরা ছেলেরা কোথায় যাব? যে আমরা যদি আপনাদের পছন্দ না করেন তাহলে আমরা যাব কোথায়?
আর আছে না, আরো তো অনেক মেয়ে আছে।
তাই, তাহলে আপনি এত সুন্দরভাবে যে কথা বলেন, আপনার চোখগুলো তো অনেক সুন্দর, হরিণীর মতো।
Thank you.
তাহলে আপনি যেহেতু হাসেন, হাসটা বাসায় খাঁচায় থুয়ে লেগে মনে হয়
না, খাসাতে এলে তো মানুষ আমার দিকে তাকাইবই না।
না।
এই জন্যই তো ফেমাস।
তাহলে আপনি এত হাসেন দেখে তো আমি আপনার প্রেমে পড়ে গেছি।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
আমি তো পড়ি নাই।
তাই,
পারলে ওই যে পুকুর আছে ওখানে যেটা ডুব দিয়ে আসেন।
তাই শেষ কথা হলো আপনি আমাকে ভালোবাসেন না?
না।
যাক, আমার জন্য দুঃখজনক। আল্লাহ হাফেজ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?